আকাশে যেন জমেছে হতাশার মেঘ। একসময় গর্জন করা মেশিনগুলোর শব্দে মুখর ছিল যে জায়গা, সেই জাতীয় জুট মিল এখন নিস্তব্ধ। আর মিলের দামি যন্ত্রপাতি নষ্ট হচ্ছে অবহেলায়। বন্ধ কারখানার সামনে দাঁড়িয়ে অসহায় শ্রমিকদের চোখে এখন শুধুই অনিশ্চয়তার ছাপ। একটাই প্রশ্ন, কবে আবার জ্বলবে এই কারখানার চুল্লি? উনিশশো ষাট সালে সিরাজগঞ্জ পৌরসভার রায়পুর এলাকায় পঁচাত্তর একর জমিতে প্রতিষ্ঠিত হয়েছিল নর্দার্ন পিপলস জুট মিল। পরে এটি জাতীয়করণ করে নাম দেওয়া হয় কওমি জুট মিল। একসময় এটি লাভজনক প্রতিষ্ঠান ছিল, কিন্তু দুর্নীতি আর প্রশাসনিক জটিলতার কারণে দুই হাজার সাত সালে মিলটি বন্ধ হয়ে যায়। এই মিল একসময় শুধু সিরাজগঞ্জ নয়, পুরো দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত।
উনিশশো ষাট সালে এই সিরাজগঞ্জে কিন্তু এই কওমি জুট মিলটা এটি স্থাপন করা হয় এবং এখানে তখনই সেই উনিশশো ষাট সালে এখানে কিন্তু পাঁচ হাজারের অধিক কিন্তু এই সিরাজগঞ্জের মানে শহরের এবং সিরাজগঞ্জের আনাচে কানাচের বিভিন্ন মানে বেকার মানুষ তারা কিন্তু এখানে কাজ করার সুযোগ পায়। এবং
আমাদের প্রাণের মিল, জাতীয় জুট মিল আমাদের আজকে যে বন্ধ হয়ে গেছে, সেই বন্ধের কারণে আমার শ্রমিক ভাইরা আজকে অসহায়ভাবে জীবনযাপন করছে।
এই মিলে আমরা কাজ করে খাইছি, এই মিলটি আম করে বন্ধ করে দিছে, আম করে বোনাস না দিয়ে আম করে রাইতে বার করে দিছে এই মিল থেকে। আমাদের মিলটি খুলে দিক, আমরা কাজ করে খাবো।
দুই হাজার এগারো সালে শ্রমিকদের আন্দোলনে এটি আবার চালু হয় এবং তখন নাম দেওয়া হয় জাতীয় জুট মিল। তবে এই মিলের ভাগ্য ফেরেনি। দুই হাজার উনিশ সালে এটি আবার বন্ধ হয়ে যায়। এরপর এটি ভাড়া দেওয়া হয় কুষ্টিয়ার রশিদ গ্রুপ অব ইন্ডাস্ট্রিকে। কিন্তু মাত্র দুই বছরের মধ্যেই দুই হাজার বাইশ সালে শ্রমিকদের বেতন ভাতা বকেয়া রেখেই মিলটি পুনরায় বন্ধ করে দেওয়া হয়।
বিজেএমসির কর্মকর্তারা, মিলের কর্মকর্তারা বেতন পাইতেছে, আমরা যেন আগামী দিনে এই মিলটা পূর্ণাঙ্গ চালু হয়, আমরা শ্রমিক জান উত্তরবঙ্গের একটাই ঝুট মিল, আমরা জান এই ঝুট মিলের লোকজন আমরা যান চাকরি করে খেয়ে আমরা বাঁচতে পারি।
রশিদ গ্রুপকে বিজেএমসি একটা টেন্ডারের কাগজ দিয়েছিল, সে কাগজে মাল ধরা আছে দেড় গাড়ি, তারা মোট এগারো গাড়ি মাল নিয়ে তারা চলে গেছে এখানকার লোকাল এবং শহর আওয়ামী লীগের নেতৃবৃন্দর মাধ্যম দিয়ে।
শুধু তাই নয়, রশিদ গ্রুপ মিলের দামি যন্ত্রাংশ অন্যত্র বিক্রি করতে শুরু করে। শ্রমিকরা এই বিক্রি বন্ধ এবং মিলটি পুনরায় চালুর দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। সরকারি তথ্য মতে বর্তমানে দুশো বারো জন কর্মকর্তা কর্মচারী কারখানাটি দেখাশোনা করছেন, কিন্তু উৎপাদন বন্ধ থাকায় মূল্যবান যন্ত্রাংশ নষ্ট হয়ে যাচ্ছে।
এই কওমি জুট মিলকে কেন্দ্র করে সিরাজগঞ্জের কৃষকরা কিন্তু পাট বুনত এবং এই পাট কিন্তু এই কওমি জুট মিলে দিত, যার কারণে কৃষকরা যেমন এই কওমি জুট মিলের কারণে।